এই পীরের দরবারে আমরা আসলে এ জায়গায় লজ দেওয়ার তো কেউ আসে না, নিশ্চয়ই লাভ করার জন্য আসে। এখানে আসলে কি পাওয়া যায় সেদিকে লক্ষ্য রেখে একটি গান। ধন্যবাদ সকলকে। ওরে পাঁচ পঞ্চপীরের বাড়ি ভক্তের কাবা, ওরে মেরা সই দেখা মাত্র গো, মেরা সই দেখা মাত্র, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত। ওরে যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত। পীরের বাড়ি ভক্তের কাবা মেরাজ হয় দেখা মাত্র, ওরে বাজান মেরাজ হয় দেখা মাত্র, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত। দেখবি যদি সেই কাবার সুরা, ওরে আগে পীরের হাতে হাত দিয়া পর আহলে বায়া। দেখবি যদি সেই কাবার সুরা, ওরে আগে পীরের হাতে হাত দিয়া পর আহলে বায়া। ওরে মুর্শিদ দিবে তরে নিজের জান্নাত, পঞ্চপীর দিবে তারে নিজের জান্নাত, হইলে তার অনুগত, ওরে ভক্ত হইলে তার অনুগত, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত।
দরদিরা, প্রত্যেকটা পীর ভক্ত যারা, ভক্তরা পীরের পায়ে যে হেরে বারবারে ভক্তি করে সেজদা করে, নাকি মিশে কথা? এখন ওই চরণটার মধ্যে কি আছে এটা তো জানার বিষয় আছে নাকি? তাই বলেছে পীরের চরণ ভক্তের যাই না ওরে আবার বেলায়তের ভক্ত যারা তারাই পাইল। পীরের চরণ ভক্তের যাই না মা, বেলায়তের ভক্ত যারা তারাই পাইল। ওরে আবার আশেক হয় মাসেকের নামাজ, ওরে মাসুক হয় শেখের নামাজ, জেনে পর পুন্তা সুক্ত, ওরে জেনে পর পুন্তা সুক্ত, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত, যেজন পঞ্চ পীরের হয় খাঁটি ভক্ত, যেজন পঞ্চ পীরের হয় খাঁটি ভক্ত। থাকতে যদি চাও মরার খবর, ওরে পীরের নূর ধরিয়া পীরকে নিজের কামরতি দান কর। ধরাতে বেঁচে থাকতে যদি চাও মরার খবর, পঞ্চপীরের নূর ধরিয়া পীরকে নিজের কামরতি দান কর। ওরে আবার নূরের জ্যোতি গাই হবে তো, ও তার নূরের জ্যোতি গাই হবে তোর, সুশীল কয়া ইলম তো সাধন।
সুশীল কয়াইন মতো, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত। পীরের বাড়ি ভক্তের কাবা, মেরাজ হয় দেখা মাত্র, দরদি গো মেরাজ হয় দেখা মাত্র, যেজন কামেল পীরের হয় খাঁটি ভক্ত। অনেক কষ্ট দিলাম সবারে।